ভরা গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে গেল 15 বছর বয়সী এক কিশোর। শনিবার দুপুরে ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের শামসেরগঞ্জ থানার লোহরপুর গঙ্গাঘাটে। তলিয়ে যাওয়া ওই কিশোরের নাম এজাজ শেখ, তার বাড়ি শামসেরগঞ্জের সাহেবনগর গ্রামে। ওই কিশোরের গঙ্গায় তলিয়ে যাওয়ার পরেই কার্যত গঙ্গার ধারে ভিড় জমিয়েছেন মানুষ। ঘটনাস্থলে পৌঁছেছে শামসেরগঞ্জ থানার পুলিশ, খবর দেওয়া হয়েছে ডুবুরি টিমকে। ভরা গঙ্গায় কিশোরের তলিয়ে যাওয়ার ঘটনায় কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। এদিকে গঙ্গায় জলস্তর বাড়ার সময় এভাবে গঙ্গায় স্নান করতে গিয়ে ডুবে যাওয়ার ঘটনায় উদ্বেগ ছড়াচ্ছে এলাকা জুড়ে।
নদীতে সম্ভবত স্নান করতে এসেছিল। বয়স আনুমানিক 15 বছর। তার মধ্যেই যে নদীর যে গভীরতা প্রায় 20 থেকে 30 ফুট, বুঝতে পারেনি, ওই গভীরতার মধ্যে নেমে পড়েছে, তার মধ্যে তলিয়ে যায়। বেশ কিছু লোক বাঁচাবার চেষ্টা করে, কিন্তু কাজে লাগাতে পারেনি। একজন নৌকা নিয়ে ও পিছনে ছুটেছিল, হাতটা দেখাচ্ছিল, হাতটা ধরতে গিয়ে এই এক সেকেন্ডের মধ্যে আবার তলিয়ে গেল।
ডুবরি দলকে খবর দেওয়া হয়েছে?
বিডিও সাহেবকে বলা হয়েছে, বিডিও সাহেব বলেছেন যে ডুবুরি আসছেন।
বয়স কীরকম হবে ছেলেটার?
বয়স আনুমানিক 15 বছর প্লাস।
কোনো স্কুলে পড়াশোনা করতো?
এই প্রাইমারিতে পড়তো, কিন্তু ওর বাবা যে ফল বিক্রেতা, ভ্যানে করে ফল টল বিক্রি করে, তারকে সাহায্য করতো, তার সঙ্গে সঙ্গে থাকতো। গরিব মানুষ, তার সংসারে প্রায় 10 থেকে 12 জন সদস্য রয়েছেন, ওখান থেকে জীবন জীবিকা করতো, ওনার অনেক সহযোগিতা থাকতো তার মধ্যে।
কী নাম ছিল ছেলেটার?
ছেলেটার নাম ইজাজ শেখ।
বয়স 15?
বয়স 15।
কটার সময় হয়েছে ঘটনাটা?
আনুমানিক 12:30, 12:45।
আপনার নাম?
আমার নাম কেতাবুদ্দিন খান।
আর এই জায়গার নাম, ঘাটের নাম?
এটা হচ্ছে লোহরপুর মাদ্রাসা ঘাট।